এই ধরনের দুমুখো সাপ থেকে। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো একটা বিষয় নিয়ে তোমাদের সাথে একটু কথা বলতে আসলাম, সেটা হচ্ছে তানভীর তারেক ভাইকে নিয়ে। তো উনি নাকি সাংবাদিক ছিলেন আর এখন হলুদ সাংবাদিক হয়ে গেছেন। আসলে মানুষ এত স্বার্থপর কেমনে হয় ভাই? কেন আমি হলুদ সাংবাদিক বলতেছি সেটা আমি তোমাদেরকে ব্যাখ্যা করছি। কারণ রিসেন্ট হচ্ছে উনি একটা টক শো করেছেন, সেটাতে এসেছিল অশ্লীল ছবির নায়ক, যাকে আমরা সবাই চিনি, তোমরা সকলেই জানো, আলেকজান্ডার বো। তার সম্পর্কে এখন একটা গেস্ট আসছে, গেস্টের মতো বলে গেছে, আচ্ছা ঠিক আছে সেটা বাদ দিলাম। বাট ওই প্রোগ্রামের নিচে একজন কমেন্ট করেছে, শাকিব খানকে নিয়ে খুব বাজে একটা মন্তব্য করেছে। তো বাজে মন্তব্য করেছে, এটা করতেই পারে, অনেকের স্বাধীনতা আছে, শাকিব খানকে ভালো লাগে না, এটা সেটা অনেক কিছু, যেটা আমরা বিগত দিনেও দেখেছি। শাকিব খানকে যারা চলচ্চিত্রে কাজ করে, চলচ্চিত্রের মানুষরাই পছন্দ করে না। এটা অনেকে আছে শাকিব খানকে মুখ দিয়ে বলে ভালোবাসি ভালোবাসি, নিজ দেয় কিন্তু ঠিকই ক্যাচ করে দেয়, এমন মানুষও আছে, সেটা চলচ্চিত্রতেই হচ্ছে আছে। এখন কথা হচ্ছে যে তানভীর তারেক যে শোটা করছে, এটা তার ব্যক্তি স্বাধীনতা, সে শো করতেই পারে, এটাতে হয়তো তার পেট চলে। কেন এই কথা বললাম? এক শাকিব খানকে নিয়ে 1,500 থেকে 2,000-এর মতো ভিডিও বানাইছে এই তানভীর তারেক। আর এখন তানভীর তারেক যখন আলেকজান্ডার বউকে নিয়ে প্রোগ্রামটা করলো এবং সেইটার কমেন্ট সেকশনে একজন একটা এমন বাজে কমেন্ট করেছে, সেটা বলতেও আমার খুব খারাপ লাগছে। আপনারা সকলেই জানেন কি কমেন্ট করেছে, যে শাকিব খান বইরা, শাকিব খান লুচ্চা। এটার মধ্যে কি করছে তানভীর তারেক, লাভ রিয়েক্ট দিছে। আরে ভাই তুই, সরি ভাই আপনি এই যে আইসা পরে মুখ দিয়ে কি করবো, রাগ তো অনেক বেশি, মনটা কইতাছে বাদ দিলাম, কোল কোল হীরা কোল। এখন কথা হচ্ছে তানভীর সাহেব ভাই, তানভীর সাহেব ভাই, আপনিই তো বারবার বলেন যে বাজে কমেন্ট করবেন না, এটা করবেন না, সেটা করবেন না। তাহলে একটা লোক শাকিব খানকে নিয়ে বাজে একটা কমেন্টস করছে, তার বিরুদ্ধে কি কথা বলছে? যে লোকটা কমেন্ট করছে তাকে কি কেউ কিছু বলেছে? কেউ কিছু বলে নাই, তার ব্যক্তি স্বাধীনতা, সে সেটা বলতেই পারে। বাট আপনি একজন বিচক্ষণ ব্যক্তি হয়ে কিভাবে ওই কমেন্টের মাঝখানে লাভ রিয়েক্ট দিয়েছেন এবং রিপ্লে হিসেবে 3টা লাভ দিয়েছেন, এটা কি আপনি ঠিক করেছেন? আপনি এটা বলুন, আপনি কি এটা ঠিক করেছেন? একদম ঠিক করেন নাই। তাহলে কি বলবো, এই ভিউ ব্যবসায়ীর নামে নিজের স্বার্থ হাসিল করার জন্য আপনার কত নিচে নামবেন? আপনি হচ্ছে যে পটলের মতো, আসলে এই খাট্টু খুট্টু মানুষগুলো আছে না, এরা খুব দুরন্তবাজ এবং খুব চালাক হয়। এই লোকটাকে আগে থেকে আমার কেন যেন এরকম মনে হইতো, মানুষকে নিয়ে আসে উস্কানিমূলক দুই একটা কথাবার্তা বলে, এটা সেটা করে নিজের ভিউ কামানোর জন্য।
আপনি আলোচনায় নাই তো ভাই, আপনি আলোচনায় নাই তো, এই আলোচনায় আসার জন্যই আপনি শাকিব খানকে ব্যবহার করছেন, আপনি জানেন। আর বলতেছেন এই ভিডিওর পরে তারপর আপনার লজ্জা হলো না? আপনাকে নিজে সবাই মানে সিসি করছে, দীক্ষা দিচ্ছে, আপনার লজ্জা হলো না? আপনি আরেকবার আরেকটা লাইভে আইসা বলতেছেন স্বাধীনতা আছে, এটা আছে, সেটা আছে, শাকিব খান এক সময় থাকবে না, তাহলে অন্য হিরোকে নিয়ে। আর ভাই, শাকিব খান যখন থাকবে না থাকবে না, এখন আছে, তাকে নিয়ে আলোচনা হবে, সমালোচনা হবে, সবকিছু হবে। বাট আপনাকে ইন্ধন যোগাইতে কে বলছে? কত টাকা খাইছেন? টাকলা ইকবাল মামু কি আপনাকে টাকা পয়সা দিচ্ছে? হ্যাঁ, সেটা খাই কথা বলতেছেন? হতেও পারে, হতেও পারে। এরা হচ্ছে এই টাইপের লোক, যেদিকে বৃষ্টি আসে সেই দিকে ছাতাটা ধরে। আপনি টকশো করেন, নামি দামি গেস্ট নিয়ে আসেন, মাঝে মাঝে দেখি টিকটকারদেরও কেউ নিয়ে আসেন, তাদেরকে আপনি সম্মান দেন। যাই হোক, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। বাট আপনি এই ঘটনার পরেও আপনি বললেন যে আপনি লাভ রিয়েক্ট দেওয়ার পরে 1.5 থেকে 2 মিনিটের মধ্যে ডিলিট করে দিচ্ছেন। আপনি লাভ রিয়েক্ট আর রিপ্লে কেন দিচ্ছেন? এই প্রশ্নের জবাবটা আছে। আপনার লজ্জা করছে না যে আপনি লাভ রিয়েক্ট দিচ্ছেন বলে আপনাকে নিয়ে কথা হচ্ছে, কিন্তু যে ব্যক্তিটা ওইখানে এত বড় কমেন্টস করছে তাকে নিয়ে তো কেউ কিছু বললো না। কারণ আপনাকে সবাই বিচক্ষণ ভাবে, আপনাকে সবাই বুদ্ধিমান ভাবে, আপনারা তো চলচ্চিত্রের ক্ষতি করে দিচ্ছেন ভাই, প্রচুর ক্ষতি করে দিচ্ছেন। এই যে লতা পাতাকে নিয়ে যে টকশোতে নিয়ে আসেন, লতা পাতা 2 নাম্বার রিজেক্ট মালগুলারে যে নিয়ে আসেন টকশোর মধ্যে, তারা তাদেরকে কেন নিয়ে আসেন? হ্যাঁ, আমার মনে হয় যেগুলো পূর্ব পরিকল্পিত, এটা সেটা বলবেন, আপনি মনে হয় শিখাই দেন, কারণ আপনার এই আচরণে আজকে প্রকাশ পাচ্ছে। এতটুকু ঘটনার পরেও আপনি লাইভে এসে সাকিবের নামে ক্লিয়ার কোনো মেসেজ দেন নাই, আপনি সেই ঘুরে ফিরে ওই কমেন্টের মধ্যে বারবার ফিরে যাচ্ছেন। হ্যাঁ, আপনার এত বড় দুঃসাহস কোত্থেকে আসছে? ব্যবসা কোথায় করেন? বাংলাদেশে করেন। আপনার ভিডিও কে দেখে? বাংলাদেশের মানুষ দেখে। বাংলাদেশের চলচ্চিত্র নিয়ে আপনি যদি কথা বলেন, আপনাকে একটা জিনিস চিন্তা করতে হবে, চলচ্চিত্রে সাকিবিয়ান কতটুকু, কতজন সাকিবিয়ান আছে। হ্যাঁ, এইটাও আপনার মাথায় রাখতে হবে। আপনি মন থেকেই বলেন আর হচ্ছে মন থেকে না বলেন, এটা আপনাকে মানতে হবে। কিন্তু আমার কথা হচ্ছে যে আপনি যে আজকে এই কাজটা করলেন, আপনি মানে আপনি হিংসুক, মানে কি বলবে, বলার আর ভাষা নাই, বলতে গেলেই মুখ দিয়ে গালি চলে আসে। আর উনি কিনা বলে যে নিজেকে সংযত রাখুন, আপনাদের বাজে কমেন্ট দিয়ে পিতৃ পরিচয়হীন প্রকাশ করবেন না। আরে ভাই, তোরই তো পিতৃ পরিচয় নাই, তুই আমাদেরকে আবার কি বলবি? সাকিবিয়ানদেরকে কি বলবি? তোর পিতৃ পরিচয় আছে? যদি পিতৃ পরিচয় থাকতো তাহলে তুই অত মানে ওরকম বাজে একটা কমেন্টের মাঝখানে তুই ইন্ধন যোগাইতে পারতি, তুই তাকে সাপোর্ট করতে পারতি। আমার কি মনে হয় যে সুজন দেব কমেন্টস করেছে, এই হারামজাদা, সরি এই তানভীর তারেক এর শিখানো কথা। ভাই আমি এত কিছু বুঝি না সাকিবিয়ান ভাই, তোমাদেরকে একটা কথাই বলি, তানভীর তারেককে বয়কট করো, এর ভিডিও আর দেখো না। এই লোকটা হচ্ছে দুনিয়ার বাটপার এবং চিটার টাইপের। হ্যাঁ, নিজের স্বার্থটাকেই বুঝে, হ্যাঁ নিজের স্বার্থটাকেই বোঝে। আরে বেটা, এখানে এই যে আজকে যে শাকিব খানের নামে একটা বাজে কথা বললো, তুই ওখানে হচ্ছে যে রিপ্লে দিলি, লাভ রিয়েক্ট, একদম লাভ লাভ লাভ। ওইখানে যদি অন্য কোনো হিরো হইতো, অন্য কোনো হিরোরও যদি এমন করে গালি দিত, দিতেও তো পারে, পারে না? তখনও তো হয়তো বা তুই সেম কাজটাই করতি, করতি তো। তাহলে তুই কিসের বিচক্ষণ ব্যক্তি রে? হ্যাঁ, তোকে কিসের সম্মান করবে? তোকে আমি ভালো লাগতো মোটামুটি, তো ভিডিওগুলো দেখতাম, সরি মোটামুটি আপনার ভিডিওগুলো আমি দেখতাম, বাট এখন আর ইচ্ছে হচ্ছে না, এখন আর ইচ্ছে হচ্ছে না। তো সাকিবিয়ানরা এই ধরনের দুমুখো সাপ থেকে, এই ধরনের দুমুখো সাপ থেকে তোমরা সবসময় একটু দূরে থাকবা। এরা যে কোনো সময় যে কোনো ধরনের বাজে কথা বলতে পারে এবং হচ্ছে পক্ষ নিয়ে কথা বলতে পারে স্বার্থের জন্য। তানভীর তারেক ভাই, জীবনে কোনোদিন আপনার সাথে দেখা হয় নাই, দেখা হইলে না একবার কোলাকুলি করব, ঠিক আছে? ভালো হয়ে যান, ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে না, ভালো হইলে পয়সা এমনি আসে।